নমস্কার বন্ধুরা, the informer Bengali YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে আপনারা আপনাদের 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। এসআইআর এর জন্য 2002 সালের ভোটার লিস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লিস্টের মাধ্যমেই আপনি আপনার 2002 এর ডিটেলসটি দেখে ফিল আপ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে ক্রোম ব্রাউজারটি খুলে নেবেন এবং টাইপ করবেন CEO West Bengal 2002 voter list. তারপর এরকম একটি ওয়েবসাইট খুলে যাবে। এখানে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং এই অল নিউজ সেকশানে ইলেকটোরাল রোল অফ SIR 2002 এই সেকশানটি আপনারা সব জেলার 2002 সালের ভোটার লিস্ট দেখতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের জেলা চয়েস করে নিজের জেলা, নিজের বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। যেমন আমি এখানে মালদা জেলাতে ক্লিক করেছি। মালদা জেলায় ক্লিক করার পর মালদা জেলার সমস্ত বিধানসভা কেন্দ্রগুলি এখানে শো করবে পরপর। আপনারা আপনার বিধানসভা কেন্দ্রে ক্লিক করবেন। এরপর আপনার সেই বিধানসভা কেন্দ্রের আন্ডারে যতগুলো পোলিং স্টেশন বা বুথ আছে তার একটি লিস্ট খুলে যাবে। এখান থেকে আপনারা এই ফাইনাল রোল এতে ক্লিক করার পর আপনার 2002-এর ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। এক্ষেত্রে আমি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার ভোটার তালিকা আমি ডাউনলোড করেছি। এই লিস্টেই আপনারা দেখতে পারবেন অংশ নম্বর, অর্থাৎ আপনাদের পার্ট নম্বর। এক্ষেত্রে পার্ট নম্বর হলো 1। এই তালিকায় আমি 2002-তে ভোটারদের নাম আমি দেখতে পারবো। এখানে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন 42 হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র। এই 42 হচ্ছে আপনার এসি নাম্বার, অর্থাৎ বিধানসভা নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন এই ক্রমিক নম্বরগুলি হলো আপনাদের সিরিয়াল নাম্বার। এখান থেকে আপনারা তথ্য দেখে আপনাদের ইনুমারেশন ফর্মটি ফিল আপ করবেন। ইনুমারেশন ফর্মের এই প্রথম অংশটিতে আপনারা আপনাদের 2025 সালের তথ্য লিখবেন এবং এই দ্বিতীয় অংশটিতেই আপনারা আপনাদের 2002 সালের তথ্য পূরণ করবেন। যেমন 2002 সালের লিস্ট দেখে আপনি আপনার নাম, ভোটার আইডি নাম্বার, রিলেটিভের নাম, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, এগুলি সবকটা ফিল আপ করবেন। এই এসি নাম্বার বা বিধানসভা নাম্বারটি আপনারা ওই ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেটিও এখান থেকে ফিল আপ করবেন। পার্ট নম্বরটিও যেমন দেখানো হয়েছে ঠিক সেইভাবে আপনারা ফিল আপ করবেন। সেই 2002 সালের ভোটার লিস্টে আপনার যেই সিরিয়াল নাম্বারটি আছে সেটিও এখানে ফিল আপ করবেন। আর যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই কিন্তু তার পরিবারের কারোর নাম আছে, তার বাবা মা অথবা দাদু ঠাকুমার নাম আছে, তারা এই দ্বিতীয় কলমটি পূরণ করবেন। এই দ্বিতীয় কলমে মূলত সেই ব্যক্তির নাম লিখবেন যার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে। এখানে মনে রাখবেন, এই প্রথম কলমটিতে যদি আপনার বাবা বা মায়ের নাম থাকে তাহলে বাবার নাম অথবা মায়ের নাম অথবা দাদু, সেক্ষেত্রে এই দ্বিতীয় কলমটিতে যার নামটি প্রথম কলমে লিখলেন তার ভোটার আইডি কার্ডের নাম্বারটি লিখবেন। এই তৃতীয় কলমটিতে অনেক ক্ষেত্রেই অনেকের খুব কনফিউশন হচ্ছে, এখানে আপনি যার নাম লিখবেন তার রিলেটিভের নাম লিখতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার বাবার নামটি প্রথম কলমে লিখে থাকেন তাহলে তার বাবার নাম অর্থাৎ আপনার দাদুর নামটি এই কলমে লিখতে হবে। সম্পর্ক, এখানেও অনেক ভুলভ্রান্তির সৃষ্টি হচ্ছে। সম্পর্ক অর্থাৎ এই যে ব্যক্তির নাম আপনি এখানে লিখলেন এবং এই পরবর্তী তৃতীয় কলমে আপনার বাবার বাবা অর্থাৎ দাদুর নাম লেখেন, সেক্ষেত্রে এখানে বাবা লিখবেন। এই তিনটি কলম আপনারা খুব মন দিয়ে ফিল আপ করবেন। এক্ষেত্রে অনেকেরই অনেক কনফিউশন আছে এবং অনেক ভুলভ্রান্তি হচ্ছে। বাকি এই তথ্যগুলো আপনারা সেই ভোটার লিস্ট অনুযায়ী লিখবেন। জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার নম্বর, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর, এগুলি আপনারা ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেটি দেখে লিখবেন। এবং নিচে এই জায়গায় একটি সই করবেন। সই করার পর ফর্মটি বিএলওকে জমা করে দেবেন। তো মূলত ভোটার লিস্ট কী করে আপনারা ডাউনলোড করবেন এবং তথ্যগুলো কি করে আপনারা ফিল আপ করবেন, এই নিয়েই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।